আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলছি। আমি মামুন সরকার। আমরা প্রবাসীদের জন্য রিয়েল এস্টেট একটি কোম্পানি খুলতে যাচ্ছি এবং আমাদের কোম্পানির কার্যক্রম বর্তমান চলমান আছে। শুধু আমাদের যে সরকারি যে নিবন্ধন, সেই নিবন্ধনটি এখনও নেওয়া হয়নি, তবে খুব শীঘ্রই আমাদের কোম্পানির নিবন্ধনটি নেওয়া হবে। বর্তমানে আমাদের যারা শেয়ার হোল্ডার আছেন, একমাত্র শেয়ার কিনতে পারবেন শুধু প্রবাসীরা। রিয়েল এস্টেট কোম্পানির মাধ্যমে আপনি কি পাবেন? রিয়েল এস্টেট কোম্পানির মাধ্যমে আপনি পাবেন আপনার নিরাপদ একটি আবাসন ব্যবস্থা, যা হবে শহর এরিয়াতে। মানে আপাতত আমাদের আঞ্চলিক যে ডিস্ট্রিক্ট অথবা থানা লেভেলের শহরগুলো আছে, সেখানে আমাদের কার্যক্রম শুরু করেছি। ইতিমধ্যে আমাদের শেয়ার প্রথম অবস্থায় আমরা 10 জনের কাছে বিক্রি করেছিলাম, আর এখন সেটা উন্নতি হয়ে প্রায় 40 জন ছাড়িয়ে গেছে। আর যেহেতু আমাদের মোটামুটি ভালো একটা সাড়া পেয়েছি, এখন আমাদের শেয়ারের দাম হচ্ছে 1,20,000 টাকা। আর আমরা যখন প্রথম শুরু করেছিলাম তখন শেয়ারের দাম ছিল মাত্র 10,000 টাকা, মানে প্রতি মাসে সঞ্চয় করতে হবে আপনাকে ওই সিস্টেমে। আর এখন আপনাকে যদি এই প্রবাস বিল্ডার্স কোম্পানিতে নিবন্ধন নিতে হয়, অবশ্যই আপনাকে 1,20,000 টাকা দিয়ে নিবন্ধন নিতে হবে। কারণ আমাদের প্রবাস বিল্ডার্সের যেহেতু বর্তমানে যে চাহিদা আছে, ইতিমধ্যে আমাদের কাছে আরও 25 জন শেয়ার কিনতে আগ্রহ প্রকাশ করেছেন। তো তাদের মধ্যে আমরা বাছাই করে করে লোক নিচ্ছি, কারণ যারাই এখানে যুক্ত হবেন সবাই ভেবে আসতে হবে। এখানে কিন্তু টাকা দিয়ে কাজ করতে হবে, টাকা ছাড়া কিন্তু কাজ হবে না। কারণ যেহেতু আপনাকে আমরা 1000 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট উপহার দেব আপনার এই সঞ্চয়ের মাধ্যমে। তো আমরা যারা মধ্যবিত্ত প্রবাসী আছি, লম্বা সময় বিদেশ করছি, কিন্তু নিজের ভবিষ্যতের জন্য ভালো কিছু করতে পারছি না, তাদের জন্য এই উদ্যোগ আমরা নিয়েছি। আমাদের পরিচালনা কমিটিতে প্রায় 10 জন আছেন। আমাদের সম্মানিত ডাইরেক্টর মহোদয়গণ আছেন 4 জন, উপদেষ্টা প্যানেল আছেন 4 জন, ম্যানেজিং ডাইরেক্টরে আছেন 4 জন, তো আর ক্যাশিয়ার প্যানেলে আছে 4 জন। তো প্যানেল প্রধান হচ্ছে আমি হচ্ছি ম্যানেজিং ডাইরেক্টর, ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছি, প্যানেল প্রধান। তো সবাই এতটুকু।